ভালোবাসার মানুষকে পাগল করার বিখ্যাত দোয়াটি সাতবার পাঠ করুন। আপনার ভালোবাসার মানুষ কাছে চলে আসবে, দূরে থাকতেই পারবে না কোনোভাবে। এমন ভাবে সে আপনার কাছে চলে আসবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন। প্রিয় ভাই বোনেরা, আপনি দোয়াটি পাঠ করলে মনে হবে সে সেই দোয়াটি শুনতেছে, এমনই এতই শক্তিশালী এবং পাওয়ারফুল সেই দোয়াটি। হয়তো আপনি ইতিপূর্বে শোনেননি। এই নতুন প্রিয় ভাই বোনেরা, এই দোয়াটি আপনি পাঠ করুন, অবশ্যই আপনার ভালোবাসার মানুষ ছুটে চলে আসবে। আপনি অস্থির হয়ে পড়েছেন ভালোবাসার মানুষের টানে, সে কথা বলছে না, আসছে না, কোনোভাবেই তার সাথে যোগাযোগ করা যাচ্ছে না। আপনি যদি আমলটি করতে পারেন তাহলে আপনার সাথে যে কোনো মাধ্যমে কথা বলবে, আপনি একেবারে পেরেশানি মুক্ত হয়ে যাবেন ইনশাল্লাহ। আপনার খাওয়া নাই, ঘুম নাই, নামাজ নাই, রোজা নাই, তারপরে গোসল নাই, কিছু নাই, কোনো কাজও আপনি করতে পারছেন না পেরেশানির কারণে। অস্থির অস্থির আপনার মধ্যে লাগতেছে, আপনার ভালোবাসার মানুষ চলে গিয়েছে, আপনার ভালোবাসার মানুষের সাথে সাক্ষাৎ নেই, কথা নেই। এভাবে যদি হয় তাহলে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য, নিকট পাওয়ার জন্য, আপন করে পাওয়ার জন্য আপনি আমলটি করতে পারেন। আপনার ভালোবাসার মানুষ আপনার কাছে চলে আসবে, ছুটে চলে আসবে, কেউ তাকে রাখতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, স্বামী স্ত্রীর মধ্যে যদি মনোমালিন্য হয়, ঝগড়াঝাটি লেগে যায়, তাদের মধ্যে যদি ভালোবাসা কমে যায়, দূরত্ব বেড়ে যায়, তাহলে ভালোবাসা বৃদ্ধি করার জন্য, একে অপরকে একেবারে কাছে পাওয়ার জন্য, তারপরে সংসারে শান্তি আনার জন্য এভাবে আমলটি করতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি হয়ে যাবে, একজন অপরজনকে ছাড়া কোনোভাবেই থাকতে পারবে না, কোনোভাবেই দূরে থাকতে পারবে না, কাছে চলে আসবে। প্রিয় ভাই বোনেরা, যতই দূরে থাক বেশি বেশি ফোনে কথাও বলবে, যদি কাছে নাও আসতে পারে। পূর্বে সে কথা বলে না, তারপরে একদিন ফোন দেয়, দুই দিন দেয় না, এভাবে যদি হয় আমলটি করুন, দেখবেন এরপর থেকে আপনার কাছে ফোন দিতেই থাকবে, আপনি অস্থির হয়ে যাবেন যে এত ফোন কেন দেয়। প্রিয় ভাই বোনেরা, এই জন্য এই আমলটা আপনি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি আপনাদেরকে বলে দিচ্ছি। একটি তো প্রিয় ভাই বোনেরা, সকলের কাছে একটি অনুরোধ থাকবে, যখন ভিডিওটি দেখবেন আমল করার জন্য না টেনে না কেটে দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। অন্যথায় অনেক জায়গায় যদি অন্যথায় কেটে কেটে যদি দেখেন অনেক জায়গায় বাদ পড়ে যাবে। তাই অনুরোধ থাকবে না টেনে না কেটে দেখুন। প্রিয় ভাই বোনেরা, যখন আপনি আমলটি করবেন এর পূর্বে আপনি উত্তম পোশাক পরিধান করবেন। এমন না হয় সিরা বেড়া, তারপরে এমন না হয় নোংরা কাপড় পরে আপনি আমলটি করা শুরু করছেন। উত্তম পোশাক পরে আপনি আমলটি শুরু করবেন। যখন আমলটি শুরু করবেন এর পূর্বে আপনাকে অজু করতে হবে। অজু থাকলে তো ভালো, অন্যথায় উত্তম রূপ অজু করতে হবে। তারপরে কেবলামুখী হয়ে পবিত্র স্থানে বসবেন।
এভাবে যখন পবিত্রতা অর্জন করে পবিত্র স্থানে কেবলামুখী হয়ে বসা হয়ে যাবে, তারপরে আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ক্ষমা প্রার্থনা করবেন, তাওবা করবেন, হে আল্লাহ, জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিন, আমি পিছনে যত গুনাহ করেছি তার জন্য অনুতপ্ত লজ্জিত, সামনে আর কখনো আমি গুনাহ করব না, আমি খাঁটি তওবা করতেছি আল্লাহ, আপনি আমার অন্তরকে পাক পবিত্র বানিয়ে দিন। এভাবে রব্বে কারিমের কাছে বলবেন। তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাই বোনেরা, এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করে তারপরে সেই দোয়াটি পাঠ করবে। একটি কথা খেয়াল রাখতে হবে, সেটি হলো যখন আপনি আমলটি করতে বসবেন দুনিয়ার অন্য কোনো চিন্তা যেন আপনার মাথায় না থাকে, যেন আপনার যেন আপনি যে আমল করতেছেন সেই চিন্তা আপনার মাথার মধ্যে ঘোরাঘুরি করে। এভাবে যদি হয় তাহলে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন। আর যদি আপনি দশ রকমের চিন্তা মাথায় নিয়ে আমলটি করতে বসলেন তাহলে কিন্তু হবে না। পরিপূর্ণ বিশ্বাস, আস্থা এবং দৃঢ়তার সাথে আমলটি করবেন, তাহলে হবে। এভাবে ইস্তেগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে তারপরে সেই বিখ্যাত দোয়াটি আপনি পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন রব্বি কারিমের কাছে বলবেন, হে আল্লাহ, আমি পেরেশানিগ্রস্ত হয়ে পড়েছি, আমার সংসারে অশান্তি, শান্তির আপনি ব্যবস্থা করে দিন। ভালোবাসার মানুষ আমাকে ছেড়ে চলে গিয়েছে, কোনোভাবে আমার কাছে আসতেছে না, কথা বলছে না, দূরে চলে গিয়েছে। এভাবে যদি হয় তাহলে আমি অস্থির হয়ে পড়ি, আমার কোনো কিছুই ভালো লাগে না, কাজ বাজ কোনো কিছু ভালো লাগে না, এভাবে আমি অস্থির হয়ে পড়েছি, আপনি আমার সকল সমস্যা সমাধান করে দিন। এভাবে রব্বি কারিমের কাছে বলবেন, দেখবেন আপনার ভালো মানুষ আপনার কাছে চলে আসছে। প্রিয় ভাই বোন, এভাবে বলে তারপরে সেই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি পাঠ করে কি করবেন পরবর্তীতে আমি বলে দিচ্ছি, আগে দোয়াটি পাঠ করে আমলটি শেষ করে নেই। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। যখন পাঠ করা হয়ে যাবে একটু ফিরে তারপর আপনি আবার পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। পাঠ করার সময় একটু ফুটে তারপর আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। আল্লাহুম্মা ইন্নী উহিব্বুকা ওয়া হুব্বা মান ইয়ানফাআনি হুব্বুহু ইনদাক। পাঠ করার শেষ আবার একটু ফু দিবেন। প্রিয় ভাই বোন, কতবার পাঠ করবেন? গুনে গুনে সাতবার পাঠ করে সাতটি ফু দিবেন। সর্বশেষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাব্বত নিয়ে আপনি নয়বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, কম পাঠ করবেন না, নয়বার গুনে গুনে পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ ইব্রাহিম নয়বার পাঠ করা হয়ে যাবে, দুটি ফু দেবে। প্রিয় ভাই বোনেরা, আপনার আমলটি করা শেষ। এখন কি করবেন? আপনি যে স্থানে বসে আমলটি করেছেন ওই স্থানে বসে রব্বে কারীমের কাছে হাত উত্তোলন করবেন, হে আল্লাহ, আমাকে মাফ করে দিন, সকলকে মাফ করে দিন হে আল্লাহ। যত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত রয়েছে সকলকে আপনি মাফ করে দিন হে আল্লাহ। তারপরে রব্বে কারিমের প্রশংসা করবেন, হে আল্লাহ আপনি হলেন আমাদের হায়াত দাতা, রিজিক দাতা, আপনি আমাদের সব কিছু দিয়ে থাকেন, এমন কোনো জিনিস নাই যে আপনার কাছে নেই, আপনি দেন না, আমাদের সব নিয়ামত আপনি আমাদেরকে দিয়েছেন, সকল শক্তি আপনার রয়েছে, অন্য কারো নেই, আপনার হুকুমের বাইরে কিছুই হয় না। আপনি আমার ভালোবাসার মানুষকে এনে দিন। আমি অস্থির হয়ে পড়েছি, পেরেশানির মধ্যে পড়ে গিয়েছি, আমার পেরেশানি দূর করে দিন, আমার হতাশা দুশ্চিন্তা দূর করে দিন, আমার ভালোবাসার মানুষ কাছে এনে দিন, তাকে আপন করে পেতে চাই। তারপর স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত নেই, আপনি মিল মোহাব্বত সৃষ্টি করে দিন, বেশি বেশি ভালোবাসা অন্তরে সৃষ্টি করে দিন। এভাবে রব্বে কারিমের কাছে মন খুলে প্রাণ ভরে যদি বলতে পারেন, রব্বে কারিম আপনার সমস্যা সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনি আমলটি করুন, উপকৃত হতে পারবেন। একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, মানুষের কল্যাণে খেদমতে কাজ করবেন, অবশ্যই আপনার জীবন হবে সুখময় এবং শান্তিপূর্ণ ইনশাআল্লাহ।